কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে সার্বিক সুরক্ষা ব্যবস্থা নিয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হলেন ভাইস প্রিন্সিপাল ডক্টর রাজীব প্রসাদ এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে কিছু গাফিলতি রয়েছে স্বীকার করে নেন উভয় পক্ষ এই নিয়ে ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের সাথে আলোচনা হয়েছে বলে তারা জানান কি বলছেন আমরা শুনে নেব সিকিউরিটি কনসার্ন নয় অল কাইন্ড অফ আমরা কনসার্ন সেই জন্য এই ঘটনা ঘটেছে এর জন্য নয় তার আগে থেকেই আমাদের হচ্ছে কনসার্ন যেটা রয়েছে সেটা নিয়ে আমরা দেখছি আর যেহেতু একটা ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ হচ্ছে পরিষেবার ক্ষেত্র অনেক বেড়েছে যেমন মাটিমা বেড়েছে ওপিডি ফেমিসের কিছু সার্ভিসেস বেড়েছে বা নতুন আমাদের কোভিড হাসপাতালে আরেকটা ফেমিস বাড়ছে তো সেই জন্য আমাদের সেই কনসার্নের জন্য আমরা অনেক আগে একটা ই ফাইল করেছিলাম তাতে আমরা প্রায় তিরিশটা সিকিউরিটি পার্সোনাল তিরিশটা আর কুড়িটা জিডিএর দরকার ছিল ই ফাইল আমাদের সেই ফাইল ওয়াইজ এখন যা দেখছি প্রোগ্রেস সেটা ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করে দিয়েছে এবং ফিনান্সের অ্যাপ্রুভ্রেস দেরি আছে ফিনান্সটাকে হয়তো অ্যাপ্রুভ পেলে আমরা অ্যাডিশনাল আরও আশি জন টোটাল মানে সিকিউরিটি অ্যান্ড জিডিএ হয়তো পেয়ে যায় নিজে দেরি আছে বললেন সিডিটা কত দেরি

পর্যাপ্ত যদি এদেরকে শুধু আমি এই সিকিউরিটির কাজে লাগাতাম হয়তো হতো কিন্তু যেহেতু জিডিএ আমাদের একশো আঠেরো জনের জায়গায় মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন আছে কিছু পুরোনো সিকিউরিটি যারা আছে যারা বয়স্ক গেটে কাজ করতে পারে না তাদেরকে আমাদের একটু ওয়ার্ডে দিতে হয় তাতে আমাদের মানে দুটো কাজেরা ওয়ার্ডের জিজের কাজটাও করাতে পারি আমরা আর আমরা তাদেরকে ওয়ার্ড সিকিউরিটির জন্য একটু ক্রাইসিস আছে এই এক্ষেত্রে এই পাঁচটা গেট কতগুলি বেশ মেইনটেইন করা এই দুই পার্টতে আমরা যেটা এর জন্য উপর পুলিশের থেকে ডিফাইন্ড আউটসাইড গেটটা আমরা করি আউটসাইড গেটটা আমরা পুলিশের এই নিয়ে কোনো চলছে গেট বলেছে সিকিউরিটি পাই আউটসাইডের জন্য পুলিশ সেটা মন করে দিচ্ছে ওই কথা আউটসাইড গেটগুলোতে এই মুহূর্তে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করার জন্য তারা আমাদের আশ্বস্ত করেছে এবং তারা আমাদের এটাও জানিয়েছে তারা সারপ্রাইজ ভিজিট তাদের বিশেষ টিম তারা সপ্তাহে অন্ততপক্ষে একদিন সারপ্রাইজ ভিজিট দেবে ওটা চক করে সেই ভিজিটিংটা রাতের বেলা তারা এর মধ্যে আমরা পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে বসেছি যারা আমাদের হাসপাতালের কাজকর্মে দেখভাল করে সিভিল তাদেরকে নিয়ে বসে আমরা যেটা করছি আমাদের যে গেটগুলো খানিকটা হয়তো সমস্যা রয়েছে সেই গেটগুলো একবার সরলি দেখে নেওয়া কোথাও মেরামতের প্রয়োজন হলে সেটা করে নেওয়া মাতৃমা থেকে আমাদের মেইন ক্যাম্পাসে ঢোকার অলফ সাইডল গেট একটু সমস্যা আছে ওটা আজকেই করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে বিকল্প গেট করার ব্যবস্থা হচ্ছে মানে যাতে বন্ধ রাখা যায় না কেলা যেহেতু ব্লাড ব্যাঙ্ক ওপারে আউটডোরের ওপর তলায় তো রাতের বেলা ব্ল্যাড এর প্রয়োজন হলে যাতায়াতের জন্য একটা ছোট গেট আছে কিন্তু সেখানে সাইকেল বা মোটর সাইকেল নিয়ে যাওয়ার অপশন নেই শুধু পায়ে হেঁটে আসতে পারো তার জন্য ওখানে খানিকটা ফাঁকা থাকছেই এবং সেটাও নজরদারি রাখার ব্যবস্থাপনা করা হচ্ছে এইভাবে আমরা সিকিউরিটি অ্যাভিসমেন্টকে জোরদার করছি এটা নিয়ে আমরা সার্ভিকভাবে বসে নিচ্ছি আজকে একটা আমরা এনএসপি আমি এবং ইঞ্জিনিয়াররা একটু ঘুরেও দেখব যে কোথায় আর সব এই পরিস্থিতিগুলো রয়েছে সবটা আমরা ওয়াকিউ থাকছি এবং সেভাবে ব্যবস্থাপনা করি